প্রিয় ভাই ও বোনেরা, আপনি কি আজ দুশ্চিন্তায় ডুবে আছেন? মনের ভেতর এমন এক চাপ যা কাউকে বোঝাতে পারেন না, যা ঘুম কেড়ে নেয়, যা হাসির মাঝেও চোখ ভিজিয়ে দেয়। যদি তাই হয়, আজকের এই কথাগুলো আপনার জন্য। আজকের বার্তা খুব সহজ: দুশ্চিন্তা করো না, কারণ আপনি একা নন। দুশ্চিন্তা কেন আসে? দুশ্চিন্তা আসে যখন আমরা ভবিষ্যৎ নিজের হাতে নিতে চাই, যখন ফলাফলের ভয় আমাদের গ্রাস করে, যখন আমরা আল্লাহর ওপর ভরসার জায়গায় নিজের শক্তিকে বড় করে দেখি। দুশ্চিন্তা আসা মানেই ইমান নেই এমন না। দুশ্চিন্তা মানে আপনি মানুষ, কিন্তু দুশ্চিন্তায় ডুবে থাকা মানে আপনি আল্লাহকে ভুলে যাচ্ছেন। আল্লাহ কি তোমার কষ্ট জানেন না? এই প্রশ্নটা শয়তান খুব চুপি চুপি ঢুকিয়ে দেয় যে আল্লাহ কি সত্যিই জানেন? জেনে রাখুন, যে আল্লাহ আপনার হৃদয়ের স্পন্দন গুনে রাখেন, তিনি কি আপনার দুশ্চিন্তা জানবেন না? কুরআন আমাদের আশ্বস্ত করে, আল্লাহ বান্দার গলার শিরার চেয়েও কাছে। এই নৈকট্যই দুশ্চিন্তার সবচেয়ে বড় ওষুধ। দুশ্চিন্তা আর তাকদির। অনেক দুশ্চিন্তা আসে, যদি এমন হয়, যদি না হয়, কিন্তু তাকদির আমাদের শেখায়, যা হওয়ার ছিল তা হবেই, আর যা তোমার জন্য ভালো নয় তা আল্লাহ দূরে রাখেন, চাইলেও তুমি আনতে পারবে না। এই বিশ্বাস দুশ্চিন্তাকে দুর্বল করে দেয়। নবীদের জীবন, দুশ্চিন্তার মাঝেও ভরসা। নবীরা কি দুশ্চিন্তা মুক্ত ছিলেন? না, কিন্তু তারা দুশ্চিন্তাকে আল্লাহর কাছে নিয়ে যেতেন। ইয়াকুব আলাইসাল্লাম কাঁদলেন, কিন্তু অভিযোগ করলেন আল্লাহর কাছেই। ইউনুস আলাইসাল্লাম অন্ধকারে পড়ে ডাকলেন আল্লাহকেই। মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তায়েফে অপমানিত হয়ে আশ্রয় নিলেন রবের কাছে। এই ইতিহাস আমাদের বলে, দুশ্চিন্তা গুনাহ নয়, আল্লাহ থেকে দূরে যাওয়াই গুনাহ। দুশ্চিন্তা কেন তোমাকে থামিয়ে দেয়? দুশ্চিন্তা নামাজে মন বসতে দেয় না, দোয়ায় শক্তি কমিয়ে দেয়, সিদ্ধান্তে ভয় ঢুকিয়ে দেয়। এটাই শয়তানের উদ্দেশ্য। সে চায় তুমি থেমে যাও, কিন্তু আল্লাহ চান তুমি তার দিকে এগিয়ে যাও। দুশ্চিন্তা করো না, এটা কি সম্ভব? হ্যাঁ। দুশ্চিন্তা একদিনে যায় না, কিন্তু ভরসা একদিনেই শুরু করা যায়। আজ যদি তুমি বলো, হে আল্লাহ, আমি পারছি না, এই স্বীকারোক্তিই প্রথম সুস্থতা। আজকের ছোট আমল। আজ থেকে একটি কাজ শুরু করুন। দুশ্চিন্তা এলে বলুন, হাসবি আল্লাহু লা ইলাহা ইল্লাহু। এই বাক্য হৃদয়ে নেমে এলে দুশ্চিন্তা জায়গা পায় না। একা লাগছে। যদি মনে হয় আমি একা, তাহলে মনে রাখুন আল্লাহ সবচেয়ে কাছের সঙ্গী। মানুষ ছেড়ে যেতে পারে, রব ছাড়েন না।
আজকের সিদ্ধান্ত। আজ সিদ্ধান্ত নিন, আমি দুশ্চিন্তায় ডুবে থাকব না, আমি আল্লাহর উপর ভরসা করব। এই সিদ্ধান্তই পরিবর্তনের শুরু। শেষ কথা, প্রিয় ভাই ও বোন, আপনার দুশ্চিন্তা আপনার পরিচয় না, আপনি আল্লাহর প্রিয় বান্দা। আজ যদি মন ভারী হয়, এই ভার আল্লাহর হাতে তুলে দিন। দুশ্চিন্তা আর ভয় শয়তানের কৌশল। সব ঠিক হবে, এই বিশ্বাস কিভাবে করবেন? দুশ্চিন্তায় নামাজ ও দোয়ার শক্তি।
দুশ্চিন্তা শুধু একটা অনুভূতি নয়, এটা একটা লড়াই। আর এই লড়াইয়ে তোমার বিপক্ষে কাজ করে শয়তান। আজ আমরা জানব দুশ্চিন্তা আর ভয় কিভাবে শয়তানের সবচেয়ে নীরব অথচ শক্তিশালী অস্ত্র হয়ে ওঠে। শয়তান কেন ভয় দিয়ে শুরু করে? শয়তান জানে, যে মানুষ ভয় পায় সে সঠিক সিদ্ধান্ত নিতে পারে না। ভয় মানুষকে ভবিষ্যৎ নিয়ে আতঙ্কিত করে, আল্লাহর রহমত নিয়ে সন্দেহ ঢোকায়, নিজের শক্তিকে তুচ্ছ মনে করায়। এই ভয় থেকেই জন্ম নেয় দুশ্চিন্তা। যদি এমন হয়, এই প্রশ্নের ফাঁদ। ভয়ের সবচেয়ে সাধারণ রূপ, যদি ব্যর্থ হই, যদি সবাই আমাকে ছেড়ে যায়, যদি আল্লাহ আমাকে সাহায্য না করেন। এই যদি শব্দটাই শয়তানের দরজা। কারণ আল্লাহ কখনো বলেননি যদি আমি সাহায্য করি, তিনি বলেছেন আমি অবশ্যই সাহায্য করব। ভয় কিভাবে ইমান দুর্বল করে? ভয় যখন নিয়ন্ত্রণ নেয়, নামাজ দায়িত্ব মনে হয়, দোয়া দুর্বল লাগে, কোরআনের কথা দূরের মনে হয়। এটাই শয়তানের চাওয়া। সে চায় তুমি আল্লাহ থেকে দূরে সরে যাও। নবীদের জীবনে ভয় কিন্তু হার নয়। নবীরাও ভয় পেয়েছেন। মুসা আলাইহিসসালাম ভয় পেয়েছিলেন, ইব্রাহিম আলাইহিসসালাম চিন্তিত হয়েছিলেন, মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হিজরতের সময় আশঙ্কা করেছিলেন। কিন্তু তারা ভয়কে সিদ্ধান্ত নিতে দেননি, তারা ভরসা রেখেছেন আল্লাহর উপর। ভয় আর দুশ্চিন্তার পার্থক্য। ভয় আসে মুহূর্তে, দুশ্চিন্তা থাকে দীর্ঘ সময়। ভয়কে যদি আল্লাহর হাতে না দেন, সে দুশ্চিন্তায় রূপ নেয়, আর দুশ্চিন্তা হৃদয়কে ক্লান্ত করে ফেলে। শয়তান কেন একা থাকলে বেশি কাজ করে? একাকিত্বে চিন্তা বাড়ে, ভয় গভীর হয়, নেগেটিভ কথা জোরে শোনা যায়। এই সময় আল্লাহর কথা মনে না এলে শয়তান সহজেই নিয়ন্ত্রণ নেয়। ভয় আসলে কি করবেন? ভয় এলে ১. থামুন। ২. শ্বাস নিন। ৩. বলুন আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। ৪. আল্লাহর নাম নিন। এই ছোট আমল শয়তানের ধার কেটে দেয়। দুশ্চিন্তা দূর করার ইমানি দৃষ্টিভঙ্গি। সব দুশ্চিন্তার মূল প্রশ্ন, আমি পারব তো? কিন্তু ইমানের প্রশ্ন, আল্লাহ কি যথেষ্ট নন? যে হৃদয়ে এই প্রশ্ন বদলে যায়, সে হৃদয়ে দুশ্চিন্তা টিকে না। আজকের সিদ্ধান্ত।
আজ সিদ্ধান্ত নিন, আমি ভয়কে আমার ইমানের উপরে উঠতে দেব না। এই সিদ্ধান্তই শয়তানের বিরুদ্ধে প্রথম জয়। প্রিয় ভাই ও বোন, ভয় আসবে, কিন্তু ভয়ে হার মানা চলবে না, কারণ আপনার রব সবচেয়ে শক্তিশালী। দুশ্চিন্তার সময় নামাজ ও দোয়ার শক্তি। কিভাবে ভাঙা মন নিয়ে আল্লাহর সামনে দাঁড়াবেন? দোয়া কেন কখনো বৃথা যায় না?
আজ আমরা এমন দুইটি শক্তিশালী অস্ত্র নিয়ে কথা বলবো, নামাজ এবং দোয়া, যেগুলো দুশ্চিন্তাগ্রস্ত মানুষের জন্য শুধু ইবাদত নয়, বরং বাঁচার অবলম্বন। দুশ্চিন্তায় প্রথম যে জিনিসটা হারায়, দুশ্চিন্তায় মানুষ প্রথম হারায় মনোযোগ। নামাজ ভারী লাগে, দোয়া করতে মন চায় না, আল্লাহর কথা শুনতে ইচ্ছা করে না। এটাই শয়তানের সাফল্যের শুরু। নামাজ কেন দুশ্চিন্তা ভাঙে? নামাজ শুধু কিছু রুকু সেজদা নয়। নামাজ মানে দুশ্চিন্তাকে থামিয়ে দেওয়া, হৃদয়কে আল্লাহর সামনে রাখা, নিজের অসহায়ত্ব স্বীকার করা। যে মানুষ সেজদায় মাথা রাখে, সে দুশ্চিন্তাকে মাথায় রাখে না। সেজদা সবচেয়ে নিরাপদ জায়গা, যেখানে তুমি সবচেয়ে নিচু, সেখানেই আল্লাহর সাহায্য সবচেয়ে কাছে। সেজদায় কান্না শোনা হয়, দোয়া গ্রহণের সম্ভাবনা বাড়ে, দুশ্চিন্তা হালকা হয়। এই কারণেই শয়তান চায় তুমি সেজদা এড়িয়ে চলো। ভাঙা মন নিয়ে নামাজ। অনেকে বলে, মন ঠিক না, তাই নামাজে বসতে পারছি না। কিন্তু সত্য হল, মন ঠিক করার জায়গাটাই নামাজ। ভাঙা মন নিয়েই দাঁড়াও, আল্লাহ সেটাই চান। দোয়া কেন দুশ্চিন্তার ভাষা বোঝে? দোয়া হল হৃদয়ের ভাষা, যেখানে শব্দ ঠিক না হলেও কান্না যথেষ্ট। আল্লাহ এমন রব যিনি কথা না বললেও বোঝেন। দোয়া কবুল না হলে হতাশা কেন আসে? অনেক দোয়া সঙ্গে সঙ্গে কবুল হয় না, কিন্তু কোনো দোয়াই বৃথা যায় না। কখনো দোয়া বদলে যায়, কখনো সময় নেয়, কখনো আখিরাতে জমা হয়। এই বিশ্বাস দুশ্চিন্তা কমিয়ে দেয়। নবীদের দোয়া দুশ্চিন্তার মাঝে আলো। ইউনুস আলাইহিসাল্লামের দোয়া অন্ধকারে আলো এনেছিল। আইয়ুব আলাইহিসাল্লামের দোয়া ধৈর্যের শক্তি দেখিয়েছিল। ইয়াকুব আলাইহিসাল্লামের দোয়া দীর্ঘ কষ্টেও ভরসা শিখিয়েছিল। এই দোয়াগুলো আজও জীবিত। দুশ্চিন্তার সময় কোন দোয়াগুলো পড়বেন? হাসবি আল্লাহু লা ইলাহা ইল্লাহু, লা হাউলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, রব্বি ইন্নি লিমা আংজালতা ইলাইয়া মিন খাইরিন ফকির। এই দোয়াগুলো হৃদয়ে প্রশান্তি আনে। আজকের বাস্তব আমল।
আজ থেকে এক ওয়াক্ত নামাজে সেজদা একটু দীর্ঘ করুন, দোয়া করুন নিজের ভাষায়। এই ছোট্ট পরিবর্তন বড় শান্তি আনবে। দুশ্চিন্তা তোমাকে দুর্বল প্রমাণ করে না, বরং আল্লাহর দরজায় নিয়ে আসে। নামাজ আর দোয়া, এই দুটো আঁকড়ে ধরুন। সব ঠিক হয়ে যাবে, এই বিশ্বাস কিভাবে গড়বেন? অপেক্ষার সময় ইমান ধরে রাখার কৌশল, আল্লাহর ওপর পূর্ণ ভরসা।
সব ঠিক হয়ে যাবে, এই বিশ্বাস আমরা কিভাবে গড়তে পারি এবং কেন এটি দুশ্চিন্তাকে দূর করে? বিশ্বাসের শক্তি। বিশ্বাস মানে শুধু বলে রাখা, আল্লাহ সব ঠিক করবেন। না, বিশ্বাস মানে অন্তরে দৃঢ়ভাবে স্থাপন করা, প্রতিদিন নিজেকে মনে করানো, সংকটে ধৈর্য রাখা। যে হৃদয় বিশ্বাসে দৃঢ়, শয়তান তার দিকে চেয়ে থাকে। ধৈর্যের শিক্ষণীয় গল্প। নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনে বহু সময় কঠিন সংকট ছিল। হিজরতের সময় বাধা, তায়েফে অপমান, উম্মাহার বিতর্ক, কিন্তু তিনি কখনো ভেঙে পড়েননি। ধৈর্য আর বিশ্বাসই তাকে বিপদ থেকে উদ্ধার করেছে। ভয়কে বিশ্বাসে রূপান্তর। ভয় ও দুশ্চিন্তা আসবে, কিন্তু কারা চূড়ান্ত নয়। যখন তুমি বলো, হে আল্লাহ, আমি শুধু আপনার উপর নির্ভর করি, ভয় ধীরে ধীরে বিশ্বাসে পরিণত হয়। এই বিশ্বাস দুশ্চিন্তাকে ভেঙে দেয়। অধ্যায় ৪, ছোট ছোট অভ্যাস যা বিশ্বাসকে শক্ত করে। ১. প্রতিদিন কুরআন পাঠ করা। ২. ধীরে ধীরে দোয়া বলা। ৩. নামাজে মন রাখার চেষ্টা করা। ৪. আশেপাশে ইতিবাচক মানুষ রাখা। ৫. ভয় বা দুশ্চিন্তা আসলে আল্লাহ স্মরণ করা। এই অভ্যাসগুলো হৃদয়ে শক্তিশালী বিশ্বাস গড়ে দেয়। শয়তানকে এড়ানোর কৌশল। শয়তান চাইবে তুমি বিশ্বাস হারাও, ভয় বাড়াও, দুশ্চিন্তা বাড়াও। কিন্তু মনে রাখুন, যে মানুষ বিশ্বাসের উপর টিকে থাকে, শয়তান তার কাছে আসে না। দুশ্চিন্তায় প্রতিদিনের বার্তা। প্রতিদিন সকালে বলুন, সব ঠিক হবে, আল্লাহ আমার সাথে আছেন। এই ছোট বিশ্বাস ধীরে ধীরে মনে গভীর শক্তি তৈরি করে। নবীদের উদাহরণ। ইউনুস আলাইহিসসালাম ডুবে থাকা অবস্থায় বিশ্বাস রেখেছিলেন। আইয়ুব আলাইহিসসালাম রোগে ভুগেও ধৈর্য ধরেছিলেন। ইয়াকুব আলাইহিসসালাম হারানো সন্তানের ভয়ে ভেঙেও পড়েননি। তাদের গল্প আমাদের শেখায়, ভয় এবং বিশ্বাস একসাথে থাকা যায়। আপনার ইমানকে শক্ত করা। যদি মনে হয় সব ঠিক হবে না, মনে করান আল্লাহ সময় সব ঠিক করে। যদি আপনি তার উপর ভরসা রাখেন, আপনার হৃদয় শান্ত থাকবে। আজকের সিদ্ধান্ত। আজ সিদ্ধান্ত নিন, আমি দুশ্চিন্তার সামনে বিশ্বাস হারাব না। আমি মনে রাখব সব ঠিক হবে, কারণ আমার রব আছেন। আপনার দুশ্চিন্তার চাবি হল ভরসা। আজ যদি আপনি নিজের মনকে বিশ্বাসে স্থাপন করেন, দুশ্চিন্তা আর ভয় স্থান পাবে না। দুশ্চিন্তা মুক্ত হৃদয়ের পথে চলা, অভ্যাস ও দোয়ার মাধ্যমে স্থির থাকা, আল্লাহর প্রতি পূর্ণ ভরসা।
কিভাবে দুশ্চিন্তামুক্ত হৃদয়কে গড়ে তোলা যায় এবং এই পথে স্থির থাকা যায়?
দুশ্চিন্তা থেকে মুক্তির মূল ভিত্তি। মুক্তি আসে আল্লাহর ওপর পূর্ণ বিশ্বাসে, ধৈর্য ও ধ্যানের মাধ্যমে, নিয়মিত নামাজ ও দোয়ার মাধ্যমে। যে হৃদয়ে এই ভিত্তিতে দাঁড়ায়, শয়তানের কোনো কৌশল তাকে ভেঙে দিতে পারে না। প্রতিদিনের ছোট ছোট অভ্যাস। ১. প্রতিদিনের নামাজে পুরো মন দিয়ে থাকা। ২. ছোট ছোট দোয়া ও রিকায়াত। ৩. কুরআন পাঠ ও অর্থ বোঝার চেষ্টা। ৪. ধৈর্য ধরে জীবনের কঠিন মুহূর্ত মোকাবেলা। ৫. আশেপাশে ইতিবাচক মানুষ ও সঙ্গ থাকা। এই অভ্যাসগুলো হৃদয়কে দুশ্চিন্তামুক্ত রাখে। ধৈর্য এবং বিশ্বাসের মিলন। ভয় ও দুশ্চিন্তা কখনো পুরোপুরি চলে যায় না, কিন্তু বিশ্বাস ও ধৈর্য মিলিয়ে সেই ভয়কে অদৃশ্য করে দেয়। নবীদের জীবন থেকে শিখুন, তাদের ধৈর্যই ভয় ও দুশ্চিন্তার অদৃশ্য শক্তি। দুশ্চিন্তা এলে করণীয়: শ্বাস নিন, মন স্থির করুন, বলুন, আল্লাহ আমার সাথে আছেন। দোয়া করুন নিজের ভাষায়। সেজদায় মাথা রাখুন এবং আল্লাহর কাছে মন খুলে দিন। এই ধাপগুলো মনকে শান্ত করে এবং হৃদয়কে শক্তিশালী করে। দুশ্চিন্তামুক্ত জীবনের শক্তি। যে মানুষ দুশ্চিন্তামুক্ত, সে সিদ্ধান্ত নিতে সাহসী, জীবনকে ইতিবাচকভাবে মোকাবেলা, আল্লাহর প্রতি আরও নিবেদিত। এই শক্তি শয়তানকে পরাজিত করে। নবীদের দুশ্চিন্তামুক্ত পথ। ইয়াকুব আলাইসাল্লাম সন্তানের হারানোর পরও আল্লাহর উপর ভরসা রেখেছিলেন। আইয়ুব আলাইসাল্লাম রোগে ভুগলেও ধৈর্য ধরেছিলেন। ইউনুস আলাইসাল্লাম সমুদ্রের তীব্র ঢেউয়ের মধ্যেও আল্লাহর সাহায্য চেয়েছিলেন। তাদের জীবনের গল্প আমাদের শেখায়, যদি আল্লাহর প্রতি ভরসা রাখি, দুশ্চিন্তা কখনো চূড়ান্ত হবে না। আজকের চূড়ান্ত সিদ্ধান্ত। আজ সিদ্ধান্ত নিন, আমি দুশ্চিন্তা ও ভয়কে আমার হৃদয় নিয়ন্ত্রণ করতে দেব না। আমি আল্লাহর উপর পূর্ণ ভরসা রাখব। আমি প্রতিদিন নামাজ, দোয়া ও কুরআনের মাধ্যমে শক্তিশালী হব। এই সিদ্ধান্তই আমাকে দুশ্চিন্তামুক্ত জীবন দেবে। Final message. প্রিয় ভাই ও বোন, দুশ্চিন্তা থাকবে, ভয় থাকবে, কিন্তু আল্লাহর ওপর পূর্ণ ভরসা, ধৈর্য ও নিয়মিত ইবাদত, এই তিনটি আপনার হৃদয়কে দুশ্চিন্তামুক্ত রাখবে।